প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সৃজনশীল পদ্ধতি নিয়ে আলোচনার তৃতীয় পর্বে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Affective Domain বা আবেগীয় ক্ষেত্র এবং Psychomotor Domain বা মনোপেশিজ ক্ষেত্র নিয়ে। তো আমরা এই আলোচনার শুরুতেই একটু যদি রিকল করি, সেক্ষেত্রে আমরা যে বলছি যে বেঞ্জামিন ব্লুমস তিনটি শিখন ক্ষেত্রে নির্দেশ করেছে। প্রথমটি ছিল কগনিটিভ ডোমেন বা বুদ্ধিভিত্তিক শিখন ক্ষেত্র, ঠিক আছে, এটি নিয়ে আমরা ডিটেলস কথা বলেছি। ঠিক এখন যদি আমরা Affective Domain সম্পর্কে বলতে চাই, তাহলে আবেগীয় ক্ষেত্র মানে এটি নিয়েই আসলে বলতে শুরু হয়। Affective Domain অর্থাৎ একজন শিক্ষার্থী বা একজন মানুষের যারই হোক না কেন, সে তার হৃদয়ের ভিতরে, হৃদয়ের আবেগ যেখানে থাকে, হৃদয় ঘটিত বিষয়, মানে সেখানে যে বিষয়গুলো থাকে, অর্থাৎ কোনো কাজে মনোযোগ দেওয়া বা তার কোনো কাজে আগ্রহী হওয়া, অথবা তার অনুভূতি কেমন, সে কেমন মূল্যবোধ ধারণ করতেছে, তার প্রাণোদনা আছে কিনা, উদ্দীপনা আছে কিনা, তার কাজে ঝিমিয়ে পড়ছে কিনা, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সব আবেগের বিষয়। তাহলে এই জায়গায় এই আবেগীয় ক্ষেত্রে যে সে কিভাবে শিখবে, কেমন শিখবে, সেটা যেখানে ব্যাখ্যা করা হয়, যে ক্ষেত্রটার মাধ্যমে প্রকাশ করা হয়, সেটাই হলো Affective Domain. Affective ডোমেনকে ব্লুমস পাঁচটি ভাগে ভাগ করেছে। সেই পাঁচটি ভাগের নাম যদি আমরা একে একে বলি, প্রথম হলো রিসিভিং বা অ্যাটেন্ডিং, এরপরে বলেছেন রেসপন্ডিং, তারপরে বলেছেন ভ্যালুইং, তারপরে হয়েছে অর্গানাইজিং, এবং সর্বশেষ 5 নম্বর হলো ইন্টারনালাইজিং। আমরা একে একে এই প্রত্যেকটা বিষয় একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। রিসিভিং বা অ্যাটেন্ডিং, এর বাংলা অর্থ মনোযোগ দেওয়া। তাহলে আপনি বুঝতেই পারছেন এটি কি, একজন শিক্ষার্থী বা যে কোনো মানুষ যে শিখছে আর কি, সে কিভাবে একটা মনোযোগ সহকারে কোনো কাজ শিখে বা তার একটা কাজের প্রতি বা শেখার প্রতি আগ্রহ কেমন, কেমন শ্রদ্ধাবোধ সহকারে সে শিখছে, শিক্ষকের কথা শুনছে, ঠিক আছে, এই বিষয়টি যে খেয়াল করা হয় বা এই বিষয়টির যেভাবে অর্জন করে সে, সেটা হলো তার এই অ্যাটেন্ডিং, Affective ডোমেনের অ্যাটেন্ডিং পার্ট প্রথম ভাগে। দ্বিতীয় ভাগটা হলো রেসপন্ডিং, সাড়া দেওয়া বা প্রত্যুত্তর দেওয়া। এখানে বলা হচ্ছে যে একজন শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ কেমন, কোনো বিষয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করা। হয় না অনেক সময় ক্লাসে আপনি প্রশ্ন করতেছেন শিক্ষার্থীকে, একবার দুইবার তিনবার প্রশ্ন করেন কিন্তু উত্তর পাচ্ছেন না, মানে কি তাদের রেসপন্স কম, তাই না? তাই কার রেসপন্স ভালো, কার রেসপন্স একটু কম, ঠিক আছে, এইটা যেভাবে আপনি দেখছেন বা যে ক্ষেত্রের মাধ্যমে সে অর্জন করতেছে, সেটি হলো এই রেসপন্ডিং পার্ট Affective Domain. এরপরে ভ্যালুইং, ভ্যালুইং মানে হলো তাৎপর্য বিচার করা বা মূল্য আরোপ করা বা গুরুত্ব প্রদান করা। অর্থাৎ যদি আমরা এভাবে বলি যে কোনো বিশ্বাস বা বস্তুর আচরণের সাথে ব্যক্তির সম্পর্কটা কেমন, ঠিক আছে, সে কেমন মূল্য দেয়। আমি যদি প্রশ্ন করি বা আমি যদি বলি যে অনেক সময় হয় না যে ক্লাসে একটা স্কুলে বা একটা প্রতিষ্ঠানে পাঁচজন টিচার আছে, কিন্তু একজন টিচারকে ক্লাসে গেলে সবাই খুব মনোযোগী হয়, আরেকজন গেলে একটু কম মনোযোগী হয়, কেউ কারো ক্লাসে স্টুডেন্ট অনেক সময় যেতে চায় না। তার মানে কি, কাকে শিক্ষার্থীরা বেশি মূল্য দিচ্ছে, তাই না, কার তাৎপর্য সে বিচার করছে কেমন। তাহলে এই যে ঘটনাটা ঘটে এটি মূলত হলো ভ্যালুইং। এরপরে অর্গানাইজিং। অর্গানাইজিং মানে হলো সংগঠন করা বা সংগঠিত করা, ঠিক আছে। এখানে হলো যে বিভিন্ন মূল্যবোধের যে তুলনা বা সমন্বয় সাধন করতে পারা, সংগঠন করা। সে বিভিন্ন বই থেকে বিভিন্ন ধরনের বিষয়বস্তু পড়ে, জানে, বিভিন্ন মানুষের সাথে কথা বলে, সেখান থেকে সে কি করে বিভিন্ন জ্ঞান কি করে আস্তে আস্তে সংগঠিত করে এবং তার মধ্যে একটা নিজস্ব মূল্যবোধ গঠন হয়, ঠিক আছে। তাহলে এই ঘটনাটাই হলো সংগঠন। এরপরে হলো ইন্টারনালাইজিং, অর্থাৎ বৈশিষ্ট্যায়ন। এটা মানে হলো যে এমন চারিত্রিক বৈশিষ্ট্য অর্জন যা ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ শেখার এমন, সে এমন কিছু শিখে, এমন কিছু জানে যে তাতে তার আচরণ নিয়ন্ত্রণ হয়। যখন সে একজন শিক্ষার্থী দেখেন, অনেক সময় আছে না ধর্মীয় বই পুস্তক ইত্যাদি পড়লে বা শিক্ষক মোটিভেশন দিলে ধর্মীয় আচরণ, সে কি হয়, তার আস্তে আস্তে তার আচরণ পরিবর্তন হয় ভালোর দিকে, তাই না, ভালোর দিকে পরিবর্তন হয়। হ্যাঁ, এটাও যেমন বৈশিষ্ট্যায়ন, আবার খারাপ দিকে যদি যায় সে নেগেটিভ, সেটাও কিন্তু বৈশিষ্ট্যায়ন। অর্থাৎ এখানে হচ্ছে মানুষ তার আবেগের ক্ষেত্রে কিভাবে শিখে, ঠিক আছে, এটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। তো এগুলোই হচ্ছে Affective ডোমেনের বিষয়। প্রিয় দর্শক, আশা করছি আপনার কাছে বিষয়গুলো সহজ মনে হচ্ছে বা আপনি বুঝতে পারছেন। তো যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদেরকে, আমি যতটুকু আমার জ্ঞানের সীমাবদ্ধ থাকে আমি আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এবারে আমরা দেখি Psychomotor Domain বা মনোপেশিজ ক্ষেত্র। এই Psychomotor বা মনোপেশিজ কি সেটি নিয়ে কিন্তু আমরা দ্বিতীয় পর্বে কথা বলেছি। তারপর বলি, মন এবং পেশির সমন্বয়ে মানুষের শেখা বা তার যে শিখলো সেটা প্রকাশ করা কিভাবে করছে, কতটা করছে সেই জায়গাগুলো দেখা, কত সুন্দরভাবে করছে, ঠিক আছে। মনে করেন একজন লিখছে, লেখা লিখতে পারাটা তার জ্ঞানের প্রকাশ, কগনিটিভ ডোমেন, যে কিছু একটা লিখেছে, কিন্তু লেখাটা কত সুন্দর লিখছে, লেখাটা কত তাড়াতাড়ি লিখছে, এগুলো কিন্তু সাইকোমোটরের বিষয়। তাহলে আমরা বলতে পারি যে Psychomotor Domain মানে হলো যে এর সাথে অন্তর্ভুক্ত যে শিক্ষার্থীর তার শারীরিক বিভিন্ন ধরনের নড়াচড়া বা গতি, বিভিন্ন ধরনের যন্ত্র বা বস্তুর ব্যবহার কেমন ভালোভাবে করছে বা কিভাবে করতে পারছে, বা তার অনুশীলনের দক্ষতাটা কেমন, ঠিক আছে, বা তার কোনো কিছুর মাত্রা নির্ণয় বা কোনো কাজ করার দক্ষতাটা কেমন, এটাই কিন্তু বোঝা যাচ্ছে এই মনোপেশিস ডোমেনের মাধ্যমে বা Psychomotor ডোমেনের মাধ্যমে, বা এটা এই ক্ষেত্রে সে শিখছে কিভাবে সেটা বোঝা যায়, ঠিক আছে। তো এই Psychomotor ডোমেনকেও পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো ইমপ্লেশন বা ইমিটেশন, দ্বিতীয়টি হলো ম্যানিপুলেশন, তিন নম্বরে হলো কন্ট্রোল বা প্রিসিশন, চার নম্বরে হচ্ছে কোঅর্ডিনেশন বা অ্যাট্রাকুলেশন এবং পাঁচ নম্বরে হলো ন্যাচারালাইজেশন। তো আমরা আসেন এই প্রত্যেকটা বিষয়ের একটু একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। প্রথমে হলো ইমপ্লেশন বা ইমিটেশন। ইমপ্লেশন বা ইমিটেশন এর অর্থ হলো অনুকরণ। অনুকরণ কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন যে একজনের কাজ দেখে দেখে সেরকম করার চেষ্টা করা, তাই না? তো এখানে শেখার ক্ষেত্রে সম্পর্কটাকে দেখা যায় যে ধরে নেন একটা উদাহরণ দিচ্ছি যে হাতের লেখা, শিক্ষকের হাতের লেখা কেমন সুন্দর হলে সেটা শিক্ষার্থী চেষ্টা করে ওইরকম করার, তাই না? তাহলে এই যে অনুকরণ করে সে হাতের লেখা শিখছে, অথবা ছবি আঁকা, একজনে ভালো ছবি আঁকে সেটা দেখে সে আরেকটা ওইরকম ছবি আঁকার চেষ্টা করছে। তো এই যে ঘটনাটা, এটা শিক্ষার্থীরা কিভাবে অনুকরণ করে সেটা বোঝা যায় Psychomotor, ঠিক আছে। দ্বিতীয় ধাপটি হলো ম্যানিপুলেশন। ম্যানিপুলেশন অর্থ হলো কর্ম সম্পাদন বা সুনিপুণ হস্ত পরিচালনা করা। এটি দ্বারা আসলে মূলত একজন শিক্ষার্থীর কোনো কাজ করার সক্ষমতা বা অনুশীলনটা কেমন হয় সেটা বোঝা যায়। মানে সে অনুকরণ করছে কিন্তু কত সুন্দরভাবে সে এই কাজটা সম্পাদন করছে, সেটা যে কোনো কাজ, আপনি যে কোনো কাজ, ফুটবল খেলছে কত সুন্দর খেলছে, পড়ালেখা করছে, একটা রচনা সে কত সুন্দর করে একটা খাতায় লিখছে, কত স্টাইলিস্ট লিখছে বা সুন্দর করে, ঠিক আছে, কত সুন্দর হস্ত পরিচালনা করতে পারছে, প্র্যাকটিক্যাল করছে, সে কাজটা কতটা দক্ষতার সহিত করতে পারছে। এই যে বিষয়গুলো দেখা হয় এটা হলো তার Psychomotor, অর্থাৎ একটা কাজ যখন সে করতে চায় তখন তার ব্রেইনের সাথে হাত বা যে যে যন্ত্র দ্বারা সে করতে চায় কাজটা সেটা কতটা সুন্দরভাবে সে পরিচালনা করতে পারে, এটা হলো ম্যানিপুলেশন। এর পরবর্তী ধাপটি হলো কন্ট্রোল বা প্রিসিশন, নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণ মানে কি? আসলে যে এই যে Psychomotor অর্থাৎ পেশির ব্যবহার, সে ধরে নেন একটা কোনো কিছু প্র্যাকটিক্যালের কাজ করছে, যে ছুরি দিয়ে কোনো একটা কি করলো, ধরে নেন একটা প্রস্থচ্ছেদ করতেছে, তো সে কতটা নিয়ন্ত্রিতভাবে সেটা করতে পারতেছে, সে কি আসলে এলোমেলো করে ফেলছে, নিজেকে অ্যাক্সিডেন্ট করে ফেলছে অন্যকে, নাকি সে সুন্দরভাবে কাজটা করতে পারছে নিয়ন্ত্রণ ভাবে, নিয়ন্ত্রিত। তো এই যে জিনিসটা দেখা যায় বা যেভাবে সে কাজটা এই নিয়ন্ত্রিতভাবে করতে পারে, সেটাই হলো এই কন্ট্রোল। এর পরবর্তী ধাপ হলো কোঅর্ডিনেশন বা এটিকুলেশন, সমন্বয় সাধন। সমন্বয় কি? আপনি অনেকগুলো কাজ করতে যাচ্ছেন, তো কোনটার পরে কোনটা, এই যে ঘটনাটা, ধরে নেন আমি যদি একটা গাড়ি চালানোর কথা বলি, তাহলে হুট করেই কি সে গাড়ি চালিয়ে অমনি এক্সেলেটর বাড়িয়ে দিতে পারছে বা গিয়ার পরিবর্তন করে ফেলতেছে? তা না, একটার পর একটা তাকে কোথায় যেতে হয়। আমি যদি মনে করেন একটাই কম্পিউটারের কোনো কিছু কাজ টাইপ করতেছে, সেটা প্রিন্ট করে বের করতে হবে, তাহলে টাইপ করলো, টাইপ করার পর কাগজ সেট আপ করলো, তারপর হেডার ফুটার দেখলো, তারপরে সে প্রিন্ট কমান্ড দিল, কাগজ দিল প্রিন্টারে, এই যে একটা ধারাবাহিক কাজের, হ্যাঁ, এটাই হলো আর্টিকুলেশন। বা সে তার যে এই যে শিখছে যে প্রিন্ট কিভাবে করে, এই শিখার জ্ঞানটাকে সে সমন্বয় করে একটা কাজ টাইপ করে প্রিন্ট করে দেবে। উদাহরণ আরো হতে পারে, বাট আপনার নিশ্চয়ই বুঝতে পারছেন ঘটনাটা, সমন্বয়টা কিভাবে করতেছে। সাইকোমোটরের সর্বশেষ ধাপটি হলো ন্যাচারালাইজেশন, এর বাংলা হলো স্বাভাবিকরণ বা আত্মীকরণ। অর্থাৎ একটি কাজ একজন শিক্ষার্থী যখন করছে, মনোযোগ সহকারে করছে, সে Psychomotor ব্যবহার করছে, তার পেশি ব্যবহার করে করছে, করতে করতে এটা প্র্যাকটিস করতে করতে এমন ভাবে আত্মীকরণ করতে পারে যে তাকে আর ভাবনা চিন্তা করতে হয় না, সে কাজটি দিলেই দ্রুত করতে পারে। যেমন ধরে নেন আমি টাইপেরই উদাহরণ দিলাম, টাইপ শিখতে গিয়ে প্রথমে আস্তে আস্তে দেখে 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 করে, কিন্তু যখন সে এক্সপার্ট হয়ে যায় তখন কি একদম কম্পিউটারের ডিসপ্লের দিক তাকিয়ে হাত কোথায় আছে সেটা সে অটোমেটিক চলে যায়, তার হাত ABC যেখানে যাওয়ার দরকার লেখার ক্ষেত্রে, তাই না? তাহলে এই যে ঘটনাটা, সে কি করছে, সেই লেখার সিস্টেমটাকে আত্মীকরণ করে ফেলছে। আসলে আমি চেষ্টা করছি প্রিয় দর্শক আমার মতো করে আপনাকে উদাহরণ অথবা একটু হেল্প করার জন্য। তো আপনি এরকম উদাহরণ নিজের মতো করেও সাজাতে পারবেন, ঠিক আছে? তাহলে এই হলো একজন মানুষ বা যে শিখছে, আমি শিক্ষার্থীর কথাই যদি বলি, সে কিভাবে শিখছে, এই যে ঘটনাগুলো ধারাবাহিকভাবে। আমি এই যে এটি একটি ধারাবাহিক কর্নার করে দিয়েছে, মানে আস্তে আস্তে উপরে উপরে যাচ্ছে। এটা হলো যে তার ধাপ, মানে এটা যেমন ওই যে হায়ার অর্ডার লোয়ার অর্ডার ছিল, ঠিক এরকম আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এই দুইটি পার্ট থেকে যে বিষয়টি চলে আসতে পারে সেটি হলো যে আমাদের যে তিনটি ডোমেন, সেই তিনটি ডোমেনের মধ্যে যে ভাগগুলো আছে, আমি যদি আপনাদেরকে খুব দ্রুত বলি যে কগনিটিভ ডোমেনের যে ছয়টি, আমরা নিচ থেকে কিন্তু শুরু করবো, উপর থেকে না, নিচ থেকে। কারণ হলো এই উপরের দিকে আস্তে আস্তে তার দক্ষতার মাত্রাটা বড় হয়, বাড়ে। তো সেক্ষেত্রে কগনিটিভ ডোমেনের knowledge, comprehension, application, analysis, synthesis, evaluation বা ক্রিয়েটিং, আমরা যদি অ্যান্ডারসনের ঠিক বলি, ঠিক আছে। আর আবেগীয় ক্ষেত্রে প্রথম হলো রিসিভিং বা অ্যাটেন্ডিং, রেসপন্ডিং, ভ্যালুইং, অর্গানাইজিং এবং ইনিশিয়াল ইন্টারনালাইজিং। এবং Psychomotor ডোমেনের যে পাঁচটি ভাগ সেটি হলো ইমপ্লাশন বা ইমিটেশন, ম্যানিপুলেশন, কন্ট্রোল বা প্রিসিশন এবং কোঅর্ডিনেশন বা অ্যার্টিকুলেশন এবং ন্যাচারালাইজেশন। আমরা একটু যদি মনে রাখার চেষ্টা করি এই বিষয়টা, বা এইটি মনে রেখে যদি আমার শিক্ষার্থীর দিকে নজর দিই, আমার ক্লাসের দিকে নজর দিই বা প্রশ্ন করার দিকে নজর দিই, তাহলে কিন্তু এই সৃজনশীলের যে বিষয়টি সেটি কিন্তু ফুটে উঠবে। তো এই যে প্রিয় দর্শক, এই তিনটি পর্বের মাধ্যমে বেঞ্জামিন ব্লুমস ট্যাক্সোনমি নিয়ে যে আমি আলোচনাটি করলাম, মূলত এই থিম থেকেই চলে আসছে এই আমাদের সৃজনশীল প্রক্রিয়া। এবং আপনি ভেবে দেখেন একটু যে আমরা আসলে কোন অংশের কাজ করি বেশিরভাগ ক্ষেত্রে এই তিনটি ডোমেনের। এক কথা আপনি বলতে পারেন বুদ্ধিবৃত্তি, আর একটা বলতে পারেন কিছু প্র্যাকটিক্যাল কাজ করা হয়, সেক্ষেত্রে মনোপেশিজ। আপনি কি ভেবে দেখেছেন আবেগীয় ক্ষেত্রে কোনো কাজ কি আমরা মূল্যায়ন করি, আমরা দেখি, বোঝার চেষ্টা করি শিক্ষার্থীর মধ্যে? আপনি কি কখনো একজন শিক্ষার্থীকে মার্কিং করেছেন সে কিভাবে মনোযোগ সহকারে আপনার কথা শুনে কিনা, অথবা আপনাকে সে কেমন বিচার করে, তা আপনার প্রতি তার মূল্য আরোপটা কেমন হয়, আপনার কেমন? তো এটি যদি ভাবেন সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে এই তিনটি ক্ষেত্রেরই শেখার জায়গায় আমাদের মূল্যায়ন করা উচিত, তাহলেই একজন শিক্ষার্থী পরিপূর্ণ শিক্ষাটা অর্জন হবে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে আমরা এই কিভাবে এই সৃজনশীল পদ্ধতিতে যে প্রশ্নপত্র প্রণয়ন করা হবে, কিভাবে আমরা তাকে মূল্যায়ন করব, দেখব, এই বিষয় নিয়ে কথা বলবো পরবর্তী চতুর্থ ভিডিওতে। আমরা পরবর্তী ভিডিওতে সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং এই ভিডিওটি, এই পর্বটি আপনার যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনি শেয়ার করবেন, আপনার অন্যান্য সহকর্মীদের জানার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Sunirmal সেশনটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ, শুভ বিদায়।